কি নাম আপনার?
মোহাম্মদ সাগর ইসলাম।
আপনার?
মোহাম্মদ জুয়েল ইসলাম।
সোহান হোসেন।
এখানে কেন আসছেন আপনারা?
আমরা এখানে আসছি বরবাদ ছবি দেখতে।
বরবাদ ছবি দেখতে আসছি।
মানে মানুষের আকর্ষণটা অন্যরকম। বরবাদ ছবি অনেক অ্যাকশন হয়েছে, অনেক ভালো হয়েছে। দর্শকবিন্দু মানে ছুটি পাইলে মানে অফুরন্ত লোক হয়, আসা যাওয়া করে। আমার মানে লাইফে কখনো আমি সিনেমায় আসি নাই এবং আমি <coughs> মুভিও দেখি নাই। মানুষের মুখে শুনি, মানে যেখানে যাই সেখানেই যে বরবাদ মুভি, বরবাদ মুভি। কিসের জন্য বরবাদ মুভি? যে বরবাদ মুভি অ্যাকশনটা ভালো হয়েছে, অনেক অ্যাকশন হয়েছে।
জিল্লু মালদে।
শাকিব খান আরও ভালো করবে, বাংলাদেশের সুপারস্টার। সে বাংলাদেশে না, সে অন্য অন্য রাষ্ট্রের সুপারস্টার হবে, মানে এরকম আশাবাদী মানুষের কাছে। এই জন্য আমরা চেষ্টা করছি আসতে, হয়তো রাত হয়েছে, আমরা যাব।
তাদের কাছে এই দেন আমার কাছে। আচ্ছা, এ ভাই সরে গেলেন কেন?
হ্যাঁ।
আপনি কেন দেখতে আসছেন বরবাদ?
আমি আসছি বরবাদ আসছিলাম, বাংলাদেশ সুপারস্টার শাকিব খান, তার ছবি নাকি অনেক সুন্দর হয়, এর জন্য তার ছবি দেখার জন্য আসছি। তো এটা অনেক জনপ্রিয়তা ছবি আর ব্যবসা সফল ছবি এগুলা, আর এর জন্য আসছি। প্রিয়তমা ছবিটা ছিল অনেক ব্যবসা সফল, তো এর জন্য আমরা ছবি দেখতে আসছি।
কয়জন মিলে আসছেন আপনারা?
পাঁচজন। হ্যাঁ হ্যাঁ বন্ধু, আগেও দেখছি।
পাঁচজন বন্ধু। এই প্রথম আজকে না এর আগে দেখছেন? আগেও বরবাদ
দুইবার,
হ্যাঁ, না না,
দেখছেন?
আরো দুইবার,
প্রিয়তমা দেখছি, প্রিয়তমা বরবাদ আসছি আজকে 2 দিন।
না বরবাদ দেখছেন নাই? বরবাদের আগে দুইবার দেখছেন, আবার আজকে আবার দেখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও আসছি, কিন্তু অনেক ভালো ছবি, এর জন্য আসছি।
দুইবার। বন্ধুরা নিয়েছে তো ধরে, এই জন্য আর কি।
বন্ধু বান্ধব আসছি এর জন্য, ওরা দেখে না এর জন্য আসছি।
তাই?
আচ্ছা ভাইয়া, আপনার জীবন কেউ বরবাদ করেছে কিনা অথবা আপনি কারো জীবন বরবাদ করেছেন কিনা বিষয়টি জানাবেন প্লিজ।
হ্যাঁ,
এই বিষয়টা ভাই,
জি না, আমি কারো জীবন বরবাদ করি নাই, ইনশাল্লাহ আমার জীবনও কেউ বরবাদ করে নাই।
না না ভাইয়া বলবে বিষয়টা। আচ্ছা আচ্ছা ভাই, আপনার ক্ষেত্রে কি ঘটলো এটা আসলে?
আমি আসছি শুধু ছবি দেখার জন্য।
আমার ক্ষেত্রে আমার স্কুল লাইফে আমার 5 বছর একটা রিলেশনশিপ ছিল। মেয়েটার নাম মনি। সে আমাকে আশ্বাস দিছিল বিবাহ করবে, কিন্তু ফ্যামিলি একটা মেনটেন সমস্যা হওয়ার কারণে সে আমার হয় নাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ ভাই দাঁড়ান, আপনি সরে গেলেন।
এবং মানে আমি খুব দুঃখ পাইছি, আমার জীবনটা বরবাদ করে দিয়ে গেছে, আমার লাইফটা নষ্ট করে দিয়েছে গেছে। তারপর আমি চিন্তা ভাবনা করছি আমি রিলেশনশিপের মধ্যে আর যাব না, কারণ মনি নামে মেয়েটা ছিল মানে আমার স্কুল লাইফ, মানে ছোটো থেকে বড় পর্যন্ত 5 বছর রিলেশনশিপ, মানে সে আমাকে ধোকা দিছে। মানে আশ্বাস ছিল এই আমরা সুখে সংসারে ঘর করবো বা সারা জীবন কাটাবো, কিন্তু ফ্যামিলির কারণে হয় নাই। এই কারণে আমার আকর্ষণ জাগছে যে বরবাদ মুভিটা দেখে আসি, শাকিব খান আমাদের জন্য বরবাদ মুভিটা করছে, এই আশা নিয়ে আমরা এখানে আসছি।
আচ্ছা, আপনি বললেন স্কুল থেকে 5 বছর স্কুল লাইফে, আপনার বয়স কত তখন?
জি জি। আমার বয়স তখন
কোন কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 7-এ পড়ি।
সেভেনে পড়ে 5 বছরের প্রেম করছেন?
জি,
বাইরে ভাই, এটা কি
হ্যাঁ, অনেকে ভাই, অনেকেই করে তো ভাই।
মানে বাড়ির পাশে বাড়ি, পাশাপাশি বাড়ি, মানে বাড়ি থেকে রাস্তায় বের
বাড়ির পাশে বাড়ি, ছোটবেলা থেকে
কি কয় বলেন,
হইলে, জি
সিনেমার সেই প্রেম।
থ্রিতে প্রেম করে বলে। হ্যাঁ।
জি, বাড়ির পাশে বাড়ি,
এ ভাই আপনি কই যান খালি বারে বারে?
কও কও।
হ্যাঁ বলেন।
বাড়ির পাশে বাড়ি। এই কারণে হলো মানে একটা ভালোবাসার সম্পর্ক ভাই, ভালোবাসা হলো মন থেকে হয়, ছোট আর বড় নাই এখনকার যুগে।
তো এখন কি সে আপনারে ফাঁকি দিয়ে চলে গেছে?
সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে এবং তারও সংসার লাইফ হয়েছে, আমারও সংসার লাইফ হয়েছে, দুইজনে আলাদা।
আচ্ছা আচ্ছা, এক
আচ্ছা ভাইয়া, বরবাদ দেখে বললো নারী ছলনাময়ী, এটা কতটা সত্য?
আমি এখনও দেখি নাই, 100%
100% সত্য,
ওনারা দেখছে, উনি দেখে নাই।
শক্ত, আমি এখনও দেখি নাই, মানে আমি আসছি দেখতে আজকে ফার্স্ট টাইম।
100% সত্য।
তাই ওনাদের কথা শুনেই যে বরবাদ এরকম বরবাদ করে দিছে, এর লেগে আপনি দেখতে আসছেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, ওই যে আপনি যার জন্য আপনার জীবন বরবাদ হয়েছে, তার সাথে কি এখনো ফেসবুক টেসবুকে আলাপ সালাপ হয়?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে কথা হয়, সে বলে যে হ্যাঁ কথা বলার প্রয়োজন নাই। হ্যাঁ, মাঝে মধ্যে আমি ফোন দিই, মায়া লাগে।
ওনার জামাই জানে তো?
ভাইটি ডিস্টার্ব করছে।
হ্যাঁ, তার ওয়াইফও জানে, তার ওয়াইফও জানে, তার ওয়াইফও জানে, তার হাজব্যান্ডও জানে, সবাই জানে, তার ফ্যামিলি মেম্বার সবাই জানে, আমার ফ্যামিলি মেম্বার সবাই জানে, যেহেতু
ওনার জামাই জানে? আপনার ওয়াইফ জানে? আপনার ওয়াইফ জানে?
এলাকার সবাই জানে,
এই যে কথা কন এটা জানে?
পাশাপাশি বাড়ি।
যে নাম করছে এলাকার
এখন যে কথা কন এটা জানে?
না, সেটা সে জানে কিনা আমি নিজেও বলতে পারবো না।
আপনার ওয়াইফ জানে এখন যে ওই মেয়ের লাগে কথা কন?
আমার ওয়াইফ মাঝে মধ্যে আমাকে সন্দেহ করে যে তার সাথে রিলেশনশিপ ছিল কিনা বা আছে কিনা, পাশাপাশি বাড়ি, এই কারণে এখনো সন্দেহ করে।
সন্দেহ করে। ও বাড়ি পাশাপাশি প্যাঁচটা তো এই জায়গায়,
জি, বাড়ি পাশাপাশি।
কাছাকাছি, একদম কাছাকাছি।
হ্যাঁ,
তাহলে এই প্রেম তো জীবনে যাবে না।
না, এই প্রেম এই জীবনের নিঃশ্বাস শেষ হওয়ার আগ পর্যন্ত প্রেম থাকবে, হয়তো চোখের দেখা ভালোবাসা থাকবে, হয়তো কথা হবে না, মনে আড়ালে যেটা ভালোবাসা বলে ওই আর ভালোবাসাটা থেকে যাবে।
বাড়ি পাশাপাশি দেখলেই। আচ্ছা, ওই মেয়েকে যেভাবে ভালোবাসছিলেন আপনি, ওইভাবে এখন আপনার ওয়াইফকে কি ভালোবাসতে পারেন?
হুম, হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, হ্যাঁ সত্যি, আল্লাহর কিরে।
হ্যাঁ, বাসেন সত্যি? আল্লাহর কিরা।
আচ্ছা, আমরা এই ভাইয়ের কাছে যাই। ভাই, আপনি বরবাদ দেখলেন?
হ্যাঁ ভাই, আমি আর এর আগে দুইবার দেখছি, পরে আমি ফ্রেন্ডের বলছি, পরে ওদের সাথে আমি আসছি আর কি দেখার জন্য।
আরেক ভাইয়া বললো তিনি তিনার জীবন একজন বরবাদ করেছেন, আপনার জীবন কেউ বরবাদ করেছে কিনা?
ফ্রেন্ডের বলছি, বলার পর মুভিটা আমার অনেক ভালো লাগছে। আর এর আগে আমি দুইবার দেখছি, আজকে তিনবার দেখা হবে।
আচ্ছা, আপনাদের ভিতরে প্রথম ছবিটা দেখছে কে? কোন বন্ধু? আপনি দেখছেন না অন্য?
আমি সর্বপ্রথম আমি দেখছি।
সর্বপ্রথম আপনি দেখছেন একা?
তারপর আমি হ্যাঁ না দুইজন, দুই বন্ধু আসছিলাম, তারপরে আর পাঁচজন আসছিলাম, আজকে পাঁচজন আসছি।
দুইজন। আপনার সাথে কে ছিল? ওই সময় দুইজন প্রথম যে সময় দেখলেন, উনি আছে আপনার সাথে যে প্রথম মুভিটা দেখছিল?
প্রথম মুভি যে দেখছে সে একটু বাহিরে আর কি আসবে।
ও বাহিরে। আপনারা দুইজন দেখে পরে পাঁচজন নিয়েছেন, পরে আজকে আবার পাঁচজন নিয়ে আসছেন কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার আজকেও পাঁচজন আসছি। হ্যাঁ, সম্পূর্ণ মুভি দেখছি, মুভিটা অনেক ভালো লাগছে।
কি এই মুভিতে কি আছে?
আর একটা মেয়ে চাইলে ইচ্ছা করলে সব কিছুই করতে পারে, একটা ফ্যামিলি ধ্বংস করতে পারে, আবার গড়তেও পারে।
ভাইটিকে ফাঁসিয়ে দিচ্ছে।
আর মুভিটা ফার্স্ট থেকে লাস্টও অনেক ভালো লাগছে, জীবনের সাথে কিছু মিল আছে এই জন্য।
আচ্ছা, এই ধরনের মুভি বাংলাদেশে এর আগে দেখছেন কখনো?
এর আগে সাকিব খানের মুভি প্রায় মুভি আমি দেখি না, এরকম মুভি কখনো হয় নাই।
না না, এই ধরনের মেকিং অনেকে বলে যে এই ধরনের মুভি বাংলাদেশে হয় নাই।
অনেক হিট, অনেক অ্যাকশন, আর রোমান্টিকও আছে, অ্যাকশনও আছে, সব কিছু মিলে ছবিটা অনেক ভালো হয়েছে আর কি।
আচ্ছা, লাস্ট আপনার প্রশ্ন, উনি যেটা বলছিল যে আপনার বন্ধুর জীবন একজনে বরবাদ করছে, আপনারও কি এরকম আছে কিনা?
লাইফে প্রেম প্রেম বা ভালোবাসা সবার লাইফে আসে, কেউ করে কেউ করে না, কিন্তু লাইফে একজনকে ভালোবাসতাম, পাওয়া হয় নাই, এটাই আর কি।
না বরবাদ করছে কিনা, ধোকা দিয়েছে কিনা? উনি ধোকা দিয়েছেন না আপনি দিছেন?
উনি দিতে দিতে বলতে মনে করেন যে আমি আবার আমার কর্মস্থলে একটু ব্যস্ত ছিলাম, সময় দিতে পারি না, এই জন্য সে আমাকে সাইডে চলে গেছে আর কি।
তার মানে দুইজন, আর আপনারও ভুল ছিল।
10 12টা ছিল আর কি, 10-12টা।
হ্যাঁ, ভুল ছিল, আমারও ভুল ছিল।
আপনারও ভুল ছিল। এছাড়া আপনি আর অন্য কারো তো ধোকা টোকা দেন না, দিছেন?
না না, আমি কাউকে কখনো ধোকা টোকা দেই নাই।
আচ্ছা, ওকে। শাকিব খানের উদ্দেশ্যে যেহেতু তিনবার দেখছেন, তাহলে মানে শাকিব খান আপনার পছন্দের হিরো,
ও রুম ডেটও করছে।
হ্যাঁ, পছন্দ হিরো, বাংলাদেশে পছন্দ হিরো।
তাহলে শাকিব খানের লাস্ট উদ্দেশ্যে যদি দুই এক কথা বলেন। শাকিব খান
সামনে আরেকটা ছবি আসতেছে, তাণ্ডব, আশা করি সে
তাণ্ডব।
এই খোঁজ খবরও রাখেন সবসময় না?
ছবিটা অনেক হিট হবে। মাঝে মাঝে ব্যবসা বাণিজ্য করি, মাঝে মাঝে মুভি টুভি দেখি হলে এসে আর কি, বন্ধু বান্ধব সার্কেল।
না যে তাণ্ডব আসতেছে কোরবানি দিতে, এই
আমি
আর ব্যবসার এই মেয়েদের সাথে কথা হয়।
আপডেট রাখেন।
হ্যাঁ, মোটামুটি আর কি সব কিছুই রাখা হয় আর কি। আর শাকিব খানের মুভিটা বেশি দেখা হয়।
4-5টাও রাখে এখন ব্যবসা মাঝে, ব্যবসার মাঝখানে 4-5টা রিলেশনশিপ রাখে।
ওকে, আচ্ছা, আর এইটা শেষ। নিশুরে কত দেবেন 10-এর ভিতরে, আর শাকিব খানরে কত দেবেন 10?
শাকিব খান 10-এর মধ্যে 10, নিশু 9।
আর নিশু? নিশু নয়।
হ্যাঁ, নিশুর ছবি দেখি কিন্তু কম দেখা হয় আর কি। এর আগে একটা ছবি ছিল দেখছি, কিন্তু শাকিব খানের মুভি প্রায় বেশি দেখি।
ঠিক আছে, Okay, thank you, thank you.
দর্শক, আমরা ভাইয়াদের কাছে জানছিলাম।
একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান আপনারা।